রানাঘাট পুলিশ জেলার বড়সড় পদক্ষেপ, একাধিক ঘি কারখানায় হানা দিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। যত দিন যাচ্ছে ততই নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ভেজালে বাড়ছে, যার কারণে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে আমজনতা। এবার মানুষের দৈনন্দিন জীবনের বিশেষ খাদ্যদ্রব্য ঘি কীভাবে ব্যবসায়ীরা বানাচ্ছেন তার বিশেষ পর্যবেক্ষণ শুরু করলো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। বুধবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীর বাড়িতে হানা দিল আধিকারিকদের একটি প্রতিনিধি দল। এরপর প্রত্যেকটি কারখানায় গিয়ে তারা খতিয়ে দেখেন কীভাবে ঘি তৈরি হচ্ছে, নমুনা সংগ্রহ করেন বেশ কিছু জায়গা থেকে। একই সঙ্গে খাদ্য দপ্তরের আধিকারিকরা সেগুলি কি সংরক্ষণও করে। এ প্রসঙ্গে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিক কী জানিয়েছেন তার সেই বক্তব্য শোনাবো। এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এবার রানাঘাট পুলিশ জেলায় বড়সড় পদক্ষেপ, একাধিক ঘি কারখানায় হানা এনফোর্সমেন্ট আধিকারিকদের সংগ্রহ নমুনা।
Safety officer Ranaghat Shantipur food safety officer এদেরকে নিয়ে এখানে ফুলিয়া রেড করছি। মানে রেড করছি এই জন্য যে এখানে তো মানে ঘিয়ের ভেজালের ব্যাপারটা বেশি আছে, তো সেই ব্যাপারটা যাতে এরা ভেজাল না করতে পারে তার জন্য জয়েন্টলি আমরা রেড করলাম ফুড সেফটি ফ্যাসাই, এবং সেটা আমাদের বড় সাহেবের অর্ডারে আমরা এখানে রেড করছি।
অর্ডারে
তো সেখানে আমরা এটা বাপ্পা ঘোষের বাড়ি, এ তো ওই বাপ্পা ঘোষ, এটা ফুলিয়া পাড়াটা কি
কালীতলা এই
বয়রা বয়রা। তো এইখানে আমরা রেড করছি। তো রেড করে এখানে আমরা যেটা পেলাম, ওর মাল যেটা রেডি ছিল সেটা ও এখান থেকে সরিয়ে দিয়েছে। এখানে হিউজ মাল ছিল না, কিন্তু যেটুকু অল্প ছিল সে তা থেকে আমাদের ফুড সেফটি অফিসার উইটনেস সমেত ওদের সামনে সেটা কিছু সিজ করলেন, মানে স্যাম্পেল নিলেন, টেকেন। একদম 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 ইনফরমেশান তো ছিলই, নাহলে আর আমরা আসবো কেন, আমরা এসছি। ওই সেটা কিছু পাওয়া যায়নি, যার ফলে যেহেতু স্টোর মালটাই আউট করে দিয়েছে, হ্যাঁ, যার ফলে এখানে সেই কেমিক্যাল বা এটা কিছু পাওয়া যায়নি। কিন্তু যেটুকু মাল স্যাম্পেল নেওয়া হয়েছে তার মধ্যেও সন্দেহ হচ্ছে যেটা অ্যাডাল্টারেটেড হতে পারে, সেই জন্য ওটা টেস্টিংয়ের জন্য কলকাতা গভর্নমেন্ট ল্যাবে পাঠানো হবে।
এরা কি আগে থাকতে খবর পেয়েছো? তার জন্য কি মাল?
আমি ডিএসপি ডিইবি রানাঘাট পিডি।